এই রেসিপিটা আপনারা একবার হলেও বানিয়ে দেখবেন। মূলো, এটা দিয়ে আজকে আমি মূলো ঘন্ট করব। এটা বেশি গন্ধ হয় না মূলোর। অনেকে মূলো খেতে চায় না, তখন তোমরা এই মূলোটা আনবে, এনে খাবে, ঘন্ট করবে, দারুণ স্বাদ হয় খেতে, ভালো লাগে। এই জন্য আজকে আমি এটা নিয়ে এসেছি, এটা দিয়ে আজকে আমি মূলো ঘন্ট করব। যে মূলো ঘন্ট করবো বলে যে মূলোটাকে আমি এইভাবে এইভাবে কেটে নিয়েছি, অর্ধেকটা মূলো, কতগুলো হয়েছে অর্ধেকটা মূলো। আর এখানে একটা বড় আলু নিয়েছি। আর মশলার মধ্যে আমি এখন যেগুলো পেস্ট করবো সেটা বলছি। এখানে টমেটো, বাদাম, আদা আর কাঁচা লঙ্কা আমি একসঙ্গে সব পেস্ট করে নিচ্ছি। এখন আমি তেলে একটু এই আলুগুলো একটু ভেজে নেব। এখন আমি নুন দেব না, নুন দিলে আলু ভাজা হয় না, জল ছেড়ে দিবে, নুনটা আমি পরে দেব। এখন আমি আলুগুলোকে তুলে নিচ্ছি, যে খুব একটা বেশি ভাজিনি। এর মধ্যে আমি তেজপাতা ফোড়ন দিচ্ছি, জিরা ফোড়ন দিচ্ছি, তেল লাগবে আর একটু তেল দিয়ে দিচ্ছি। যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম এই মশলাটা দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরার গুঁড়ো, আর একটু আমি ধনে দেবো, হ্যাঁ, আর অল্প দেব আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। আর কাঁচা লঙ্কা তো পেস্ট করে দিয়েছি, এখন আর দেবো না কোনো। এখন এটাকে আমি কষিয়ে নিচ্ছি। তেলটা আমার এই যে ছেড়ে দিয়ে আসছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোবিন্দভোগ চাল। এটাকে একসঙ্গে একটু মশলার সঙ্গে একটু আমি ভেজে নেব।
এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই যে মূলো। এখন মূলোটা দিয়ে আমি কিছু সময় এটাকে ভেজে নেব, মানে কষিয়ে নিব মশলার সঙ্গে। এখন এখানে আমি নুন দিয়ে দিচ্ছি। এমনি তো মশলা আমার ভাজা, তারপর এটা দিয়েছি অল্প নুন। এখন নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে আর একটু কষিয়ে নেব, তাহলে জলটা ছেড়ে দিবে, আর ভাজতে হবে না আমার এত। এই যে আমি আর ভাজবো না, এখন আমি এই গরম জল দিচ্ছি। এখন এর মধ্যে আমি আলুটাও দিয়ে দিচ্ছি। আমার এখনও মূলোটা কিন্তু সিদ্ধ হয়নি, ওই জন্য আমার মনে হচ্ছে আর একটু জল দিতে হবে। এখন চালটাও আছে, চালটাও সিদ্ধ হবে, এই জন্য আমি জল দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে ঢেকে দিচ্ছি। এখন এর মধ্যে আমি অল্প চিনি দিয়ে দিচ্ছি, খুব একটা বেশি দেব না। এই যে আতপ চাল আছে তো নিচে লেগে যাচ্ছে না না দিলে। এখন আমি এর মধ্যে গরম মশলা দিচ্ছি। আমার ঘিটা এখনও এই যে, আর এখানে আমি ঘি দিয়ে দিচ্ছি। আমার রান্না কমপ্লিট। আমার রেসিপি যদি আপনাদের পছন্দ হয় তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এইভাবে রান্না করে দেখবেন, গোবিন্দভোগ চাল দেবেন, অন্য চাল না, দারুণ লাগে খেতে।